আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকের আমাদের আলোচনার বিষয় হলো বৃত্ত। আমরা একটি ভিডিওতেই বৃত্তের বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আর বৃত্ত সম্পর্কে আমাদের স্বচ্ছ এবং সুস্পষ্ট ধারণা পেতে হলে বৃত্তের কেন্দ্র, ব্যাস, যে ব্যাসার্ধ, পরিধি, বৃত্তকলা, বৃত্তের চাপ দৈর্ঘ্য, বৃত্তের বৃত্তস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ, স্পর্শক, এগুলো সম্পর্কে বিস্তারিত ধারণা রাখতে হবে। আর এই বিষয়গুলো সম্পর্কে যদি বিস্তারিত ধারণা থাকে তবে আমাদের জ্যামিতির যে কোনো অংশে কখনো সমস্যায় পড়তে হবে না আশা করি। তো আর দেরি না করে আমরা আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটা শুরু করি।
শুরুতেই আমরা বৃত্তের সাথে পরিচিত হয়ে নেই। তো বৃত্ত কি? বৃত্ত হচ্ছে একই সমতলে অবস্থিত একটি স্থির বিন্দু হতে সমদূরবর্তী অপর কোনো চলমান বিন্দুর সঞ্চার পথই হলো বৃত্ত। তো যে স্থির বিন্দু থেকে সমদূরবর্তী অন্য একটি রেখার সঞ্চার পথ বৃত্ত, এই নির্দিষ্ট বিন্দুটাই হচ্ছে বৃত্তের কেন্দ্র। আমরা দেখতে পাচ্ছি প্রথম চিত্রের উ বৃত্তের কেন্দ্র এবং উ বিন্দু থেকে অপর যে চলমান বিন্দু, এই চলমান বিন্দুর সঞ্চার পথটাই হলো বৃত্তের পরিধি। অর্থাৎ উ থেকে ও সি এটা হলো বৃত্তের ব্যাসার্ধ, উ বি এটাও বৃত্তের ব্যাসার্ধ, উ এ এটাও বৃত্তের ব্যাসার্ধ। তাহলে আমরা এক্ষেত্রে বলতে পারি এই এ বিন্দুটা পর্যায়ক্রমে এ নিচের দিক দিয়ে এসে বি বিন্দু এবং সি বিন্দু, অর্থাৎ এই একটা ব্যাসার্ধ তিনটা ব্যাসার্ধই কিন্তু পরস্পর সমান। একটা ব্যাসার্ধকে যদি আমরা চলমান হিসাবে বিবেচনা করি তাহলে আমরা বলতে পারি উ এ ব্যাসার্ধটা চতুর্দিকে ঘূর্ণনের মাধ্যমে যে লাল দাগটা তৈরি করেছে এই দাগটাই হলো আমাদের বৃত্তের পরিধি। আর এই বৃত্তের পরিধি এবং কেন্দ্রের মধ্যবর্তী যে দূরত্ব, এই দূরত্বটাকেই বলা হবে বৃত্তের ব্যাসার্ধ। আর বৃত্তের কেন্দ্রগামী যে কোনো যে হলো বৃত্তের ব্যাস। আরেকভাবে আমরা বলতে পারি বৃত্তের ব্যাসার্ধের দ্বিগুণ দূরত্বটাই হলো বৃত্তের ব্যাস। এখন বৃত্তের মধ্যে আমরা আরেকটু বিষয় ক্লিয়ার হয় তা হলো এই সংজ্ঞাটা যখন আমরা বলবো যে একই সমতলে অবস্থিত, এই একই সমতলের কথাটা যদি আমরা এখানে সংযোগ না করি তাহলে কিন্তু আমাদের সংজ্ঞাটা পরিপূর্ণভাবে হয় না। বৃত্তের সংজ্ঞা কেন হয় না? তার কারণ হলো পাশের চিত্রটা আমরা দেখতে পাচ্ছি, এটা দেখে কিন্তু বৃত্ত আমাদের মনে হচ্ছে না, মনে হচ্ছে একটা বল, অর্থাৎ একটা গোলক আকৃতির একটা বস্তু। কারণ আমরা যদি চিন্তা করি স্বাভাবিকভাবে একই সমতলে যখন থাকবে, আমরা একটা কাগজের পৃষ্ঠাকেও কল্পনা করতে পারি। তো এই কাগজের একটা পৃষ্ঠায় যখন একটা বিন্দু থেকে চতুর্দিকে বৃত্ত তৈরি করলো, চতুর্দিকে যে পরিধিটা তৈরি করলো, এই কাগজ পৃষ্ঠ থেকে উপরেও ঠিক ওই ব্যাসার্ধের সমাদূরবর্তী একটা বিন্দু বাতাসের মধ্যে কিন্তু অবস্থিত থাকে। এই বরাবরও কিন্তু আমরা একটা বৃত্ত অঙ্কন করতে পারি। অর্থাৎ এই ক্ষেত্রে অসংখ্য বৃত্ত তৈরি করা যায়। এই অসংখ্য বৃত্তের সমন্বয়টাই হলো গোলক। অর্থাৎ এই ক্ষেত্রে প্রত্যেকটা বৃত্ত কিন্তু একই সমতল অবস্থান করে না, যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। যেমন এই ক্ষেত্রে ব্যাসার্ধ আমাদের ও বিন্দু থেকে ও এ, ও বি, ও সি এবং ও ডি প্রত্যেকটাই হলো বৃত্তের ব্যাসার্ধ, অর্থাৎ প্রত্যেকটা বিন্দুই ও বিন্দু থেকে সমদূরবর্তী। কিন্তু ইহা কিন্তু একমাত্রিক, দ্বিমাত্রিক না, ইহা কিন্তু ত্রিমাত্রিক অবস্থা ধারণ করেছে, যার কারণে ইহা একটি গোলক। সুতরাং বৃত্তের সংজ্ঞায় আমরা একই সমতলে অবস্থিত এই কথাটাকে স্পেশালি একটু গুরুত্ব সহকারে বলতে থাকব। তো বৃত্ত।